আসসালামু আলাইকুম। আমরা যাই উত্তরা দিয়াবাড়ি, সেখান থেকে বাসায় ফেরার পথে বিরুলিয়া ব্রিজের কাছে একটি ফুড কোর্ট দেখতে পারি। তারপর চা খাওয়ার জন্য এখানে বাইক থামাই। তারপর আমরা চায়ের দোকানের সামনে আসি। দেখতেছিলাম যে ওনারা চা বানাইতেছিল, মটকা চা। তারপর আমরা নিজেরাও মটকা চা অর্ডার করি। তারপর কিছুক্ষণ দাঁড়ায় তাদের চা বানানো দেখি, আমি এবং আমার ম্যাডাম। দেখতেছি যে চা গরম করতেছে। এটা মূলত আমাদের জন্য বানানো হয়েছে এই চাটা। আর এই চাটা একটু স্পেশাল অন্য সব চায়ের চাইতে। আমরা এই চাটা হচ্ছে অর্ডার করছিলাম, প্রাইস ছিল মনে হয় 60 টাকা। হ্যাঁ, 60 টাকা প্রাইস ছিল। আর আমরা দাঁড়ায় দাঁড়ায় তারপর চা বানানোর যত প্রক্রিয়া আছে সব দেখতেছি। আর আমার ম্যাডাম তো মানে খুবই মানে অনেক মনোযোগ সহকারে এই চা বানানো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। উনি এই কারণেই দেখতেছে যে বাসায় গিয়ে বলবে তুমি ওইখানেও চা খাইছো আর এখানেও আমি বানাই দিছি, বলো তো দুইটার মধ্যে সবচেয়ে ভালো কোনটা? অবশ্যই বলতে হবে আমার তোমারটা। আর এটা কম্পেয়ার করার জন্য খুব মনোযোগ সহকারে সে চা বানানো দেখতেছে যে তাহলে ওই চায়ের দাম যদি 60 টাকা হয় তাহলে আমার চায়ের দাম কত টাকা হওয়া উচিত, তাহলে তোমার আমি কত টাকার চা বানায় খাওয়াই। এই জিনিসটাই কম্পেয়ার করার জন্য উনি দাঁড়ায় দাঁড়ায় খুব মনোযোগ সহকারে চা বানানো দেখতেছে। আর আমিও দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, পাশাপাশি আমিও দেখতেছি যে তারা কিভাবে চা কি কি আইটেম দিতেছে চার মধ্যে, দাঁড়ায় দাঁড়ায় দুজনেই দেখতেছি। মোটামুটি চা তারা যে বানাইছে অনেক সময় নিছে, অনেকক্ষণ সময় নেয়, প্রায় 15 থেকে 20 মিনিট সময় নেয়। সময় নিয়ে তারপরে এই চাগুলো বানায়। আর আমরা ধৈর্য সহকারে ওইখানে দাঁড়াই এই চা বানানো শেষ পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত দেখে তারপর টেবিলে বসছি খাওয়ার জন্য। আর আমার ম্যাডাম তো মনে করেন যে একেবারে ওইখান থেকে নড়েই নাই, মানে নড়ে নাই বলতে নড়ে নাই, খুব মনোযোগ সহকারে দাঁড়ায় দাঁড়ায় তারপর আপনার দেখতেছে যে কিভাবে চাটা বানায়। তারপর বাসায় এসে মনে হয় ট্রাই করবে, এখনো করে নাই, মনে হয় বাসায় এসে ট্রাই করবে। তারপর আমাদের চা দিয়ে গেল, আমরা বসলাম আর দুইজনেই চা খাওয়ার জন্য মানে রেডি হইলাম। চাটা দেখতেও অনেক সুন্দর ছিল, আমরাও খাইছি, যেহেতু আমরা খাইছি মজাটাও টেস্টটাও অত বেশি খারাপ ছিল না, ভালোই ছিল। আর আমি তো খুবই কম সময়ে চা শেষ করে ফেললাম। তারপর চা শেষ করার পরে এখন বললাম যে আমার ওয়াইফকে যে চলো আমরা চলে যাই। আমরা তারপর চলে যাওয়ার জন্য রেডি হইলাম। বিলটা তো অবশ্যই দিতে হবে আগে, এই জন্য বিল দিতে গেলাম। বিল দিলাম 120 টাকা। 120 টাকা বিল দিয়ে তারপর বাসার উদ্দেশ্যে এখন রওনা করার জন্য বললাম যে চলো আমরা বাসায় চলে যাই। তারপর আমরা আমাদের বাইকের কাছে গেলাম বাসায় যাওয়ার জন্য। যারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।